আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রশংসা আল্লাহর জন্য, আলহামদুলিল্লাহ। দরুদ এবং শান্তি দ্বারা বর্ষিত হোক রাসূলের প্রতি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম যে সমস্ত আমলের মাধ্যমে বা যে সমস্ত কাজ করলে দান করার সমান নেকি পাওয়া যায়। তার দ্বিতীয় প্রকার হলো জিকির, জিকির আজকার। অর্থাৎ কোনো ব্যক্তি যদি দৈনিক জিকির আজকার করে তাহলে সে ব্যক্তি দান করার সমান নেকি পাবে। এ সম্পর্কে হাদিসে বর্ণিত হয়েছে তিরমিজির তিন হাজার তিনশো সাতাত্তর নম্বর হাদিস, মিসকাতের দুই হাজার দুইশো উনসত্তর নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, আলা উনাবিউকুম বিখাইরি আমালিকুম ওয়া আযকাহা ইনদা মালিকুকুম, আমি কি তোমাদেরকে জানিয়ে দেব না সর্বোত্তম আমল সম্পর্কে এবং যে আমলটা তার তোমাদের মালিকের কাছে সবচেয়ে বেশি পবিত্র সে সম্পর্কে? ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম, আর যে আমল তোমাদের মর্যাদাকে উঁচু করে দিবে সেই আমল সম্পর্কে কি আমি তোমাদেরকে জানিয়ে দেব না? ওয়া খায়রুল লাকুম মিন ইনফাকি যাহাব ওয়াল ওয়ারাক, আর চাঁদি এবং স্বর্ণ খরচ করা চাইতেও যে আমলটা বেশি উত্তম সে আমল সম্পর্কে কি আমি তোমাদেরকে জানিয়ে দেব না? ওয়া খায়রুল লাকুম ইন মিন আন তালকাউ আদুওয়াকুম ফাতাদরিবু আনাকাহুম ওয়া ইয়াদরিবু আনাকাকুম, আর আমি কি তোমাদেরকে জানিয়ে দেব না এমন একটা আমল সম্পর্কে যে আমলটা তোমরা যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে জিহাদ করতে করতে শত্রুদেরকে মারবে, তোমরা নিজেরা মরে যাবে, এর চাইতে যে আমলটা বেশি উত্তম এ সম্পর্কে কি আমি তোমাদেরকে জানিয়ে দেব না? তখন সাহাবীগণ বললেন, হ্যাঁ, আপনি আমাদেরকে অবশ্যই জানিয়ে দিন। মা হিয়া ইয়া রাসূলুল্লাহ, সে আমলটা কি হে আল্লাহ রাসূল? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যিকরুল্লাহ, সেটা হলো আল্লাহ তাআলার জিকির। তাহলে এই হাদিসের মাধ্যমে যে বিষয়টি জানা গেল সে বিষয়টি হলো যে যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার জিকির করে তাহলে এই জিকিরটা হলো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিকিরের প্রাধান্য দিতে গিয়ে কয়েকটি বিষয় বললেন। এক নম্বর বললেন এক নম্বর বললেন যে সবচেয়ে উত্তম আমল হলো জিকির। দ্বিতীয় নম্বর বললেন যে এই জিকির হলো তোমাদের মালিকের কাছে, অর্থাৎ তোমাদের রবের কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে পবিত্র, সবচেয়ে পবিত্র, সবচেয়ে প্রিয় আমল এটি। তারপর তিনি বললেন তৃতীয় নম্বরে যে জিকির হলো, জিকির করলে তোমাদের মর্যাদা উঁচু হবে, তোমাদের মর্যাদা আল্লাহ তাআলার কাছে উঁচু হবে। চতুর্থ নম্বরে বললেন যে চাঁদি স্বর্ণ, স্বর্ণ চাঁদি খরচ করলে যা নেকি হবে তার চেয়ে বেশি উত্তম স্বর্ণ চাঁদি। সেই যুগে আরবদের নিকট সবচেয়ে প্রিয় বস্তু ছিল স্বর্ণ এবং চাঁদি। সেই সময় তারা স্বর্ণ এবং চাঁদি দিয়েই তাদের জীবন পরিচালনা করত, জীবনে যে যা কিছু লেনদেন করত, ক্রয় করত, বিক্রয় করত, সব স্বর্ণ এবং চাঁদি দিয়ে। আমাদের কাছে এখন যেমন টাকা, সেই সময় তাদের কাছে ছিল কি স্বর্ণ এবং চাঁদি। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন স্বর্ণ এবং চাঁদি খরচ করার চাইতেও বেশি যে আমল, উত্তম আমল, সেটি হলো কি জিকির। পাঁচ নম্বরে তিনি বললেন যে একজন মুজাহিদ আল্লাহ রাস্তায় জিহাদ করতে করতে সে শত্রুকে মারবে, নিজেও মরে যাবে, এর চাইতেও বেশি উত্তম হলো জিকির। তাহলে এই পাঁচটি বিষয়ের ওপর প্রাধান্য দিলেন কাকে? জিকিরকে। জিকিরকে প্রাধান্য দিলেন কয়টি বিষয়ের ওপর? পাঁচটি বিষয়ের ওপর। যে পাঁচটি বিষয়ের চাইতে বেশি মূল্যবান হলো জিকির করা। অথচ এই পাঁচটি বিষয়ের চাই মধ্যে আপনার সবচেয়ে সহজ হলো কি? জিকির করা। এই কাজটা এই কাজটা খুব কঠিন কাজ না, খুবই সহজ কাজ, খুবই আরামদায়ক কাজ। মানে জিকিরের চাইতে সহজ কাজ আর কিছুই নাই। জিকিরের জন্য আপনাকে এক্সট্রা সময় লাগবে না, জিকিরের জন্য আপনাকে আলাদা সময় লাগবে না। মনে করুন আপনি সলাত আদায় করতে মসজিদে যাবেন, এই জন্য আপনাকে আলাদা সময় লাগবে। মনে করুন আপনি হজ করতে যাবেন, এই জন্য আপনাকে আলাদা সময় লাগবে। আপনি আল্লাহর রাস্তায় জিহাদ করতে যাবেন, আপনাকে আলাদা সময় লাগবে, খাস করে ওই কাজের জন্য সময় লাগবে। কিন্তু জিকির হলো এমন একটি বিষয়, জিকির হলো এমন একটি বিষয় যে বিষয়ে কোনো সময় লাগে না, খাস করে কোনো সময় লাগে না। আপনি চলছেন, চলতে চলতে জিকির করছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আপনি চলছেন আর বলছেন। আপনি কোনো জায়গাতে যাচ্ছেন, মনে করেন আপনি সাইকেলে, বাইসাইকেলে চড়ে যাচ্ছেন, আপনি বাইসাইকেল চালাচ্ছেন আর জিকির করছেন। আপনি বাইক চালাচ্ছেন, হুন্ডা চালাচ্ছেন, হুন্ডা চালাচ্ছেন আর জিকির করছেন। আপনি বাসে চড়ে আছেন, আপনি বাসে চড়ে আছেন আর জিকির করছেন। আপনি অটোতে আছেন, অটোতে বসে আছেন আর জিকির করছেন। মানে জিকিরের জন্য খাস করে আপনাকে সময় লাগবে না, আপনি যে কোনো সময়তে জিকির করতে পারেন। এজন্য সবচেয়ে সহজ আমল হলো জিকির, কিন্তু এর মর্যাদা, এর দাম, এর মূল্য হলো অনেক বেশি, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় প্রিয়। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি যে পাঁচটি বিষয়ের চাইতে বেশি প্রিয় হলো কি জিকির। তাহলে করতে সহজ কিন্তু প্রতিদান বেশি, এর নাম হলো জিকির। এই জন্য আপনি আপনি উঠতে বসতে চলাফেরা করতে, আপনি যা করছেন, যেই কাজ করছেন সেই কাজ করতে করতে আপনি কি করতে পারেন? জিকির করতে করতে পারেন, এতে কোনো সমস্যা নাই। আপনি কৃষক কৃষি কাজ করছেন, কৃষি কাজ করতে করতে আপনি জিকির করতে পারেন। আপনি ড্রাইভার গাড়ি চালাচ্ছেন, আপনি গাড়ি চালাতে চালাতে জিকির করতে পারেন। আপনি বাজার করতে যাচ্ছেন, আপনি হেঁটে যাচ্ছেন, হাঁটতে হাঁটতে আপনি জিকির করতে পারেন। আপনি বাজার করছেন, বাজার করতে করতে জিকির করতে পারেন। আপনি সর্ব অবস্থায় জিকির করতে পারবেন। মানে এর জন্য কোনো এক্সট্রা সময়, এর জন্য কোনো এক্সট্রা টাইম আপনাকে লাগবে না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সবচেয়ে প্রিয় আমল হলো কি? জিকির। সবচেয়ে আল্লাহ তাআলার কাছে পবিত্র আমল হলো কি? জিকির। যে আমলের দ্বারা তোমাদের মর্যাদা আল্লাহ তাআলার কাছে বেশি পাবে, বেশি হবে, সেটা হলো কি? জিকির। যেই আমল করলে স্বর্ণ এবং চাঁদের চাই খরচ করা চাইতে বেশি নেকি পাবে, সেটা হলো জিকির। যেই আমল করলে জিহাদের ময়দানে যুদ্ধ করতে করতে কোনো ব্যক্তি যদি মারা যায়, তার চেয়ে তো বেশি উত্তম হলো কি? জিকির। অথচ একজন মুজাহিদের মর্যাদা অনেক বেশি। মুজাহিদ মা যখনই সে শহীদ হয়ে যায় তার সব গুনাহ মাফ হয়ে যায়, অথচ এর চাইতেও বেশি উত্তম হলো কি? যিকরুল্লাহ, আল্লাহ জিকির। হাদিসটি বর্ণিত হয়েছে সুনান তিরমিজির তিন হাজার তিনশো সাতাত্তর নম্বর হাদিস এবং মিসকাতের দুই হাজার দুইশো উনসত্তর নম্বর হাদিস। তাহলে এই হাদিস থেকে আমরা যেটি জানতে পারলাম যে জিকির হলো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে একটি প্রিয় আমল, জিকির হলো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে একটি প্রিয় বস্তু। আসুন আমরা আমাদের যে সময় রয়েছে সেই সময়কে কাজে লাগাই, আমরা সময়ের কাজ সময়ে করি এবং কাজ করতে করতে আমরা জিকির করি, আল্লাহ তাআলার কে আমরা জিকির করি। যদি জিকির করি তাহলে আমাদের লাভ কি হবে? জিকির করলে দান সাদকা করা সমান নেকি পাওয়া যাবে। দান সাদকা করলে যে নেকি পাওয়া যায়, জিকির করলে সে নেকি পাওয়া যায়। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করেছিলাম যে যে সমস্ত আমলের মাধ্যমে মানুষ দান করার সমান নেকি পায়, তার মধ্যে আমরা আজকে দ্বিতীয় পর্বে যে যেটি আলোচনা করলাম সেটা হলো যিকরুল্লাহ, আল্লাহ তাআলা জিকির। আল্লাহ তাআলা জিকির করলে কোনো ব্যক্তি দান সাদকা করার সমান নেকি পাবে। এজন্য আমার আমরা আমাদের সময়গুলিকে অযথা ব্যয় নাই করে, অবহেলায় নষ্ট না করে, চলতে ফিরতে উঠতে বসতে আমরা যখন যেখানে থাকবো, যে অবস্থায় থাকবো সেই অবস্থায় যেন আমরা কি করি, আল্লাহ তাআলা জিকির করি। আল্লাহ তাআলা যদি জিকির করতে পারি তাহলে আমরা আল্লাহ তাআলার কাছে উত্তম একটা আমল প্রেরণ করতে পারবো। আর উত্তম আমল যদি আমরা প্রেরণ করতে পারি তাহলে উত্তম নেকি পাবো। আমরা প্রথম যে কথাটি বলেছিলাম সেটি ছিল যে যে সমস্ত কাজ করলে দান সদকা করার সমান নেকি পাওয়া যায়, তার মধ্যে তার মধ্যে এক নম্বর ছিল চাস্তের সলাত, চাস্তের সলাত, দুই রাকাত চাস্তের সলাত আদায় করা। আজকে দ্বিতীয় নম্বরে আমরা যেটি আলোচনা করলাম সেটি হলো জিকির করা। কোনো ব্যক্তি যদি জিকির করে তাহলে সে দান করার সমান নেকি পাবে। আসুন আমরা বেশি বেশি জিকির করি, সর্ব অবস্থায় জিকির করি, সুবহানাল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি, আল্লাহু আকবার বলি, লা ইলাহা ইল্লাল্লাহ বলি, আস্তাগফিরুল্লাহ বলি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। আপনি এভাবে বলতেই থাকুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক দিন একশতবার করে তিনি কি ইস্তিগফার পাঠ করতেন, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বের পরের সব গুনাহ মাফ করে দেওয়া হয়েছে। তারপরে তিনি এই একশতবার কি করতেন, এ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলার কাছে তওবা করতেন। তিনি সকাল সন্ধ্যায় জিকির পাঠ করতেন, তিনি সর্বদাই জিকির করতেন, তিনি সুবহানাল্লাহ বলতেন, আলহামদুলিল্লাহ বলতেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলতেন, সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এভাবে অনেকগুলি জিকির রয়েছে যেগুলি উচ্চারণে খুবই হালকা, যেগুলি উচ্চারণ করতে খুবই আরামদায়ক, যেগুলি উচ্চারণ করতে কোনো কষ্ট লাগে না, যেগুলি উচ্চারণ করতে কোনো ব্যথা পাওয়া যায় না, এইরকম হালকা হালকা জিকির রয়েছে, সেগুলি আপনি পড়ুন, সেগুলি আপনি পাঠ করুন। এগুলি যদি আপনি পাঠ করেন তাহলে আপনার উচ্চারণে হবে হালকা, কিন্তু নেকির পাল্লায় হবে ভারী, আল্লাহ তাআলার কাছে হবে বেশি প্রিয়, আল্লাহ তাআলা বেশি খুশি হবেন। আসুন আমরা সর্ব অবস্থায় চলতে ফিরতে উঠতে বসতে আমরা যেখানে যে অবস্থায় আছি সেই অবস্থায় যেন আমরা আমরা আল্লাহ তাআলা জিকির করি, জিকিরের মাধ্যমে আমাদের সময়টাকে অতিবাহিত করি। জিকিরের মাধ্যমে সময়টাকে অতিবাহিত করলে আল্লাহ তাআলার কাছে এটা খুবই প্রিয় হবে, আল্লাহ তাআলা আমাদের নেকির ভাণ্ডারকে বেশি করে দিবেন। আসুন আমরা সময়গুলিকে কাজে লাগাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে জিকির করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।